ফ্রেশ হয়ে ওয়াশিংটন ডিসির দিকে চলে যাচ্ছি। তো প্রথমে গাড়ি পার্ক করলাম, তারপর এবার মেট্রো নেব, মেট্রোতে করে তারপর ওখানে যাব।
মেট্রো স্টেশনে ঢুকে প্রথমে আগে টিকিটটা করে নেব। টিকিট আমাদের করা হয়ে গেল, এবার আমরা ভেতরে ঢুকে যাব।
ট্রেন এখন একদমই ফাঁকা,
শুধু আমরাই আছি ট্রেনের মধ্যে, আর কোথাও কেউ নেই। আমরা এবার ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে বেরিয়ে যাব। স্টেশনের বাইরে এসে গেছি। দারুণ একটা দিন, খুব সুন্দর লাগছে, রোদ উজ্জ্বল একটা দিন, তার সাথে একটু ঠান্ডা ঠান্ডাও আছে, তো সব মিলিয়ে একটা দারুণ পরিবেশ। ওয়াশিংটন ডিসি ঘুরতে এলে প্রচুর হাঁটতে হয়। তো দেখি আমরা প্রথমে কোন দিকটাতে যাই।
আমরা এখন ওয়াশিংটন ডিসিতে চলে এসেছি। তো প্রথমেই আমরা ক্যাপিটাল হাউসে যাব।
এই হাঁটা শুরু হলো আমাদের। দেখি এখন কতক্ষণে ক্যাপিটল হাউসে পৌঁছায়। এখানে এসে অনেকে ট্যুর গাইডও নিয়ে নেয়, কিন্তু আমরা ঠিক করেছি আমরা নিজেদের মতো করেই ঘুরবো, তার জন্য আর ট্যুর গাইডটা নিচ্ছি না।
ওই দূরে দেখা যাচ্ছে ক্যাপিটল হাউস। এখান থেকে দেখা গেল, কিন্তু যেতে অনেক সময় লাগবে ওখানে। এখানে এরকমের এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার, আবার ইলেকট্রিক বাইকও আছে। তো এগুলো এখানে রেন্টে পাওয়া যায়। তো এগুলো নিয়ে আপনি ঘুরতে পারেন যেখানে খুশি। তারপর আবার এগুলোকে এখানে স্ট্যান্ড করে দিয়ে চলে যেতে হয়। এগুলো হচ্ছে সব ইলেকট্রিক বাইক। অনেকটা হাঁটতে হবে এখনও, তাই ভাবলাম আগে লাঞ্চটা করে নিই, তারপরে না হয় হাঁটা যাবে। তো প্রথমে আমরা আগে লাঞ্চ করে নেব। এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টও দেখছি, নাম হচ্ছে বিন্দাস। এটা হচ্ছে বোল সিস্টেম, মানে আপনি রাইস চুজ করবেন, তার সাথে একটা প্রোটিন আর তার সাথে স্যালাড থাকবে। ভালোভাবে খেয়ে নিয়ে আবার বেরিয়ে পড়েছি ক্যাপিটল হাউসের জন্য। আমরা মোটামুটি চলেই এসেছি একদম ক্যাপিটল হাউসের কাছাকাছি। এই পার্কটা পেরিয়ে গেলেই ক্যাপিটল হাউস একদম সামনে।
আমার পিছনেই আছে ক্যাপিটাল হাউস। তো আপনাদেরকে চলুন ঘুরে দেখায় ক্যাপিটাল হাউস কীরকম হয়।
ক্যাপিটল হাউসের উল্টো দিকে মনুমেন্টটাও আছে, কিন্তু মাঝখানের ডিস্টেন্সটা হচ্ছে আপনাকে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো হেঁটে যেতে হবে। মনে হবে রাস্তা শেষ হচ্ছে না, কই মনুমেন্ট তো সেই দূর থেকেই দেখছি, কখন আমরা কাছে যাব। এখানে নিরাপত্তার জন্য সবসময় প্রচুর পুলিশ থাকে। ঘুরতে ঘুরতে দেখলাম এখানে একটা বিয়ের জন্য রিহার্সালও চলছে। আমাদের বিয়ে আমরা একদম বিয়ের পিঁড়িতে গিয়ে বসি, কিন্তু এখানে আগে রিহার্সাল হয়, তারপর বিয়ে হয়। ওই যে লং গাউন পরে ওটা হচ্ছে কনে। দারুণ একটা জায়গা খুঁজে বের করেছে। বেশ ক্যাপিটল হাউসের সামনে বিয়ে হবে সারা জীবন মনে রাখার মতো। ক্যাপিটল হাউস আর মনুমেন্টের মাঝখানে একটা পুল আছে, যেটাকে বলে রিফ্লেক্টিং পুল।
এখানে বিয়ের ফটোশ্যুটও চলছে, তার সাথে রিহার্সালও চলছে। দেখুন পুলের জলের কালারটা একদম নীল, আকাশ আর জল একদম এক হয়ে গেছে। এত ব্যস্ত জায়গা এটা যে সবসময় পুলিশের সাইরেনের আওয়াজ পাওয়া যায় এখানে।
এবার আমরা মনুমেন্টের দিকে চলে যাব।
চারিদিকে প্রচুর খাবারের ট্রাক দাঁড়িয়ে আছে, তার সাথে আইসক্রিম ট্রাকও আছে দেখছি। এই যে এখান থেকে মনুমেন্টটা বেশ ভালোই দেখা যাচ্ছে। তো দেখি কতক্ষণ লাগে ওখানে যেতে এখন। যেহেতু এখানে প্রচুর হাঁটতে হয়, তার জন্য এই সময়টা হচ্ছে খুব ভালো সময় ঘুরতে যাওয়ার, কারণ সামারে এলে এত বেশি হাঁটা যে প্রচণ্ড কষ্ট হয়। ওয়াশিংটন মনুমেন্টটার উচ্চতা হলো পাঁচশো পঞ্চান্ন ফিট। এটা প্রায় একশো ছয় একর জায়গা নিয়ে আছে। এখানে একটা আইসক্রিম ট্রাক আছে, এখানে কিন্তু আইসক্রিম এরকম ট্রাকে করেই বিক্রি হয়। এবার আমরা হোয়াইট হাউসের দিকে চলে যাব। এখানে এসে শুনলাম হোয়াইট হাউসে কিছু একটা হচ্ছে, তার জন্য পার্ক তাড়াতাড়ি ক্লোজ করে দিচ্ছে। তো আমরা খুব বেশি সময় ওখানে দাঁড়াতে পারবো না। এটাই হলো হোয়াইট হাউস, কিন্তু আপনাদেরকে খুব ভালো করে দেখাতে পারলাম না, কারণ এখানে বেশিক্ষণ সময় দাঁড়াতে দিচ্ছে না। পরে আবার যখন আসবো তখন আপনাদেরকে খুব ভালো করে দেখানোর চেষ্টা করব। এই যে এখানেই প্রেসিডেন্ট থাকে।
ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আমাদের ওয়াশিংটন ট্যুর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।